আপনাদের মধ্যে অনেকেই আমাকে একটি কোশ্চেন করে থাকেন যে দাদা আমার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে, এবার আমি আমার অ্যাকাউন্টটিকে কীভাবে ফিরে পাবো? তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করব কীভাবে আপনারা আপনাদের হ্যাক হয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টটিকে ফিরে পাবেন। তো আপনার ভিডিওটি শেষ অবধি দেখুন। আর শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। এবার কথা হচ্ছে গিয়ে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট যদি হ্যাক হয়ে যায় তো আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে কীভাবে ফিরে পাবেন। এবার দেখুন ফ্রেন্ডস, দুভাবে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হতে পারে। একটা হচ্ছে গিয়ে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ধরুন পাসওয়ার্ডই চেঞ্জ করে দিল, আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করতে পারছেন না, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যেই ফোন নাম্বার অ্যাড করা ছিল সেই ফোন নাম্বারটিও ধরুন চেঞ্জ করে দিয়েছে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যেই ইমেল আইডি অ্যাড করা ছিল সেই ইমেল আইডিও চেঞ্জ করে দিয়েছে। সেই ক্ষেত্রে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে কীভাবে ফিরে পাবেন সেটাই এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আরেকটা কথা বলে রাখি, যদি ধরুন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ধরুন কেউ হ্যাক করে নিয়েছে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করেছে, কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ধরুন ফোন নাম্বার সে চেঞ্জ করেনি বা ইমেল আইডি চেঞ্জ করেনি, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আবার চেঞ্জ করে ফেলতে পারবেন। এবং চেঞ্জ করার পর আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যেই ইমেল আইডি অ্যাড করা থাকবে সেই ইমেল আইডিকেও চেঞ্জ করে নেবেন। যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে সেই পুরনো ইমেল আইডি আপনারা রেখে দেন তাহলে কিন্তু আবার আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যেতে পারে। কেননা আপনাদের ইমেল আইডি যদি কেউ হ্যাক করে নেয় তাহলে কিন্তু আপনারা যতবার আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন ততবার কিন্তু সে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাকে চেঞ্জ করে আবার হ্যাক করে নিতে পারবে। আপনারা কী করবেন, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে প্রথমত পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন, আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এইবার আপনারা নিচে এখানে দেখতে পাচ্ছেন ফরগেটেন পাসওয়ার্ড। তো আপনারা ফরগেটেন পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগেটেন পাসওয়ার্ডে ক্লিক করার পর এবার আপনারা এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যেই ফোন নাম্বার দিয়ে তৈরি করেছেন বা যেই ইমেল আইডি দিয়ে তৈরি করেছেন সেই ইমেল আইডি বা ফোন নাম্বার এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দিতে বলছে। যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ইমেল আইডি দিয়ে তৈরি করা থাকে তাহলে আপনারা নিচে এখানে দেখতে পাচ্ছেন সার্চ বাই ইমেল অ্যাড্রেস। তো আপনার সার্চ বাই ইমেল অ্যাড্রেসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ইমেল আইডি দিয়ে দেবেন। আর যদি আপনার ফোন নাম্বার দিয়ে করে থাকেন তো আপনারা এখানে ফরগেটেন পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগেটেন পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে ফোন নাম্বার দেবেন। ফোন নাম্বার দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট ইস্যু হবে। আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার কিন্তু ওখানে একটি অপশান দেখতে পাবেন গেট এ কোড। তো আপনারা গেট এ কোডে ক্লিক করবেন, মানে ওখানে দেখবেন যে আপনারা আপনাদের ইমেল আইডির মাধ্যমে কোড চান নাকি ফোন নাম্বারের মাধ্যমে কোড চান সেটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর নিচে গেট কোডে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করলে কিন্তু আপনাদের ফোন নাম্বার বা ইমেল আইডিতে কোড যাবে, যেটাই আপনারা সিলেক্ট করবেন। তো কোডটিকে আপনারা বসিয়ে দেবেন। ওখানে বসিয়ে দেওয়ার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর দেখবেন যে আপনাদের সামনে পাসওয়ার্ড চেঞ্জ করার পেজটি চলে আসবে। তো ওখান থেকে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন। পাসওয়ার্ড চেঞ্জ করার পর আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করবেন। ওপেন করার পর এবার দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমার একটি ফেসবুক অ্যাকাউন্ট এখান থেকে লগ ইন করে নিচ্ছি।
তো লগ ইন করার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে ইমেল আইডি বা ফোন নাম্বার চেঞ্জ করবেন। তো ইমেল আইডি বা ফোন নাম্বার চেঞ্জ করার জন্য আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। সেটিংস অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনার অ্যাকাউন্ট সেন্টার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস। আপনার পার্সোনাল ডিটেলস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন কন্ট্যাক্ট ইনফো। তো আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বার আর যদি ইমেল আইডি অ্যাড করা থাকে সেটা আপনারা দেখতে পাবেন। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে শুধু আমার ইমেল আইডি অ্যাড করা রয়েছে। তো আপনারা কী করবেন, ইমেল আইডি চেঞ্জ করার জন্য প্রথমত আপনারা অ্যাড নিউ কন্ট্যাক্টে ক্লিক করবেন। অ্যাড নিউ কন্ট্যাক্টে ক্লিক করার পর এখান থেকে আপনারা add mobile number, add email address. তো আপনারা অ্যাড মোবাইল নাম্বার বা অ্যাড ইমেল অ্যাড্রেসে ক্লিক করে আপনার নতুন মোবাইল নাম্বার বা নতুন ইমেল অ্যাড্রেস অ্যাড করবেন। অ্যাড করার পর আপনারা পুরনো ইমেল অ্যাড্রেসে ক্লিক করবেন। এইভাবে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন ডিলিট ইমেল অ্যাড্রেস। তো আপনারা ডিলিট ইমেল অ্যাড্রেসে ক্লিক করবেন। তো আপনাদের ইমেল আইডি কিন্তু ডিলিট হয়ে যাবে। ডিলিট করার সময় হয়তো আপনাদের কাছে পাসওয়ার্ড দিতে বলবে ফেসবুক অ্যাকাউন্টে, তো আপনার পাসওয়ার্ড দিয়ে দেবেন, তো আপনাদের ইমেল আইডি কিন্তু ডিলিট হয়ে যাবে। এইবার ধরুন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কেউ হ্যাক করে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপনাদের ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দুটোই চেঞ্জ করে দিয়েছে, মানে সে তার ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার অ্যাড করে দিয়েছে। সেই ক্ষেত্রে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে কীভাবে রিকভার করবেন? তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি আপনাদের ওপেরা ব্রাউজার থেকে দেখাচ্ছি, আপনারা ক্রোম ব্রাউজার থেকে করতে পারবেন, যে কোনো ব্রাউজার থেকে আপনারা করতে পারবেন। তো যে কোনো ব্রাউজার ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, তো আপনার সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন www.facebook.com/hacked, HACKED, www.facebook.com/hacked এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন my account is compromise. তো আপনার my account is compromise এই অপশানটিতে ক্লিক করবেন। তো দেখুন আমি এই অপশানটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এবার আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে please enter your email address or mobile number to search for your account. মানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি আপনারা যেই ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার দিয়ে তৈরি করেছিলেন সেই ফোন নাম্বার বা সেই ইমেল অ্যাড্রেস এখানে আপনারা টাইপ করবেন। টাইপ করার পর আপনারা সার্চ করবেন।
সার্চ করার পর আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে সিলেক্ট করবেন। আপনাদের সামনে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি চলে আসবে। যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ধরুন phone number, email ID change করে দেয়, তাও কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি শো করবে। কেননা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গিয়েছে। আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি আগে কোন ফোন নাম্বার বা কোন ইমেল আইডি তৈরি করা ছিল সেটাই কিন্তু ফেসবুক দেখবে, ঠিক আছে? তো সেটা যখন আপনারা দেবেন তখনই কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি চলে আসবে। এবার যখন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি শো করবে, ওখানে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা দেখবেন যে আপনার সামনে একটি ক্যাপচার আসবে, তো আপনারা ক্যাপচারটিকে ফিল আপ করবেন, ঠিক আছে? ক্যাপচারটিকে ফিল আপ করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনাদের কাছে কিছু কোশ্চেন করা হবে, যেমন ধরুন আপনাদের ডেট অফ বার্থ, মানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে আপনাদের কোন ডেট অফ বার্থ দেওয়া ছিল সেটা আপনাদের কিন্তু সঠিকভাবে দিতে হবে। তারপর ধরুন আপনাদের কাছে কিছু ফ্রেন্ডের লিস্ট পাঠালো, সেই ফ্রেন্ডের লিস্ট থেকে কোন কোন ফ্রেন্ডগুলো, মানে কোন ফ্রেন্ড আপনাদের ফ্রেন্ড লিস্টে রয়েছে সেটা আপনাদের সিলেক্ট করতে হবে। মানে আপনাদের কাছে যে কোশ্চেনগুলো করা হবে সেই কোশ্চেনগুলো কিন্তু সঠিক অ্যান্সার আপনাদের দিতে হবে, তখন গিয়েই কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে ফিরে পাবেন, নতুবা কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে ফিরে পাবেন না। তো আপনাদের যেহেতু ফেসবুক অ্যাকাউন্ট, তো আপনারা নিশ্চয়ই সঠিক অ্যান্সারই দিতে পারবেন। তো আপনারা কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট যদি হ্যাক হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু এইভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে ফিরে পেতে পারেন। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন দেখে থাকে সেটা আপনার কমেন্ট সেকশন করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর ফ্রেন্ডস আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।